হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি কনক চলে আসলাম আবার একটা নতুন ব্লগসের সাথে আপনাদের সাথে দেখা করতে। তো সকালবেলা উঠেই তো আমার যা কাজ প্রত্যেক দিনের মতোই চা বসিয়ে দিলাম, আর একদিকে বসিয়ে দিয়েছিলাম ছেলের খাবার, কারণ ছেলে কালকে স্কুলে যায়নি, ওর শরীরটা ভালো ছিল না, ঠান্ডার মধ্যে আরও ঠান্ডা লেগেছে। আর সব কী বলুন তো, সব ও তো সকালবেলা যায়, আর সকালবেলা যাওয়ার জন্য ওর না খুব ঠান্ডাটা লেগে যায়, যে গাড়ি করে যায় তো ঠান্ডা হাওয়াটা ওর খুব লেগে যায়। তা তাই জন্য আর কি কালকে ও স্কুলে যায়নি, শরীরটা ওর ভালো ছিল না। আর আজকে ওকে জিজ্ঞাসা করলাম আমি স্কুলে যাবি, তো ও বলল হ্যাঁ, আজ স্কুলে যাব। তো তাই জন্য যথারীতি তাড়াতাড়ি উঠলাম, উঠে খাবারটাও রেডি করে নিলাম, রেডি করে নিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমার হাতে থাকে কিছুটা সময়, সেই সময়ের মধ্যে আমি করে নিই বাড়ির যে সমস্ত কাজগুলো করার সেগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে করে নিই। আর তোমার হচ্ছে সকালবেলা উঠেই তো জানোই সবারই একই বিছনাপত্র সেগুলোকে গোছাতে লাগে, তো আমিও বিছনা ফিছনা সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কিছু সবজি কেটে নিয়েছিলাম ওদিকে। আর এদিকে দেখো, দেখছো মাছগুলো পুরো একদম বরফে জমে গেছে। কালকে এগুলো এনেছিল, কালকে যেহেতু হয়নি এগুলো, পুজো ছিল আমাদের বাড়িতে, তো তাই জন্য আজকে এগুলোকে রান্না করলাম। আর এদিকে তোমার হচ্ছে বাদবাকি যে কাজগুলো ছিল, যেমন ঘর ঝাড় দেওয়া, মোছা বলো, আজকে ওটা মা করে নিয়েছিল, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিল। আর আজকে আমি নিচেটা ঝাড় দিয়ে এসেছিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমার অনেকটাই রান্না এগিয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি ভাতটা ওখানে করে নিয়েছিলাম, অনেকক্ষণ আগেই ভাতটা হয়ে গেছে। আর মাছটা করব আর তরকারিটা করব। আর এখন শীতের বেলা কি বলো তো, যতই তাড়াতাড়ি করার চেষ্টা করো না কেন তাড়াতাড়ি আর হয়ে ওঠে না। অনেকটাই সকালে উঠি, আর সকালে ওঠার কারণে আমার তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। 12টার মধ্যে মোটামুটি কমপ্লিট করে নিই রান্নাটা। তারপর গোছ গাছ থাকে, কিছু জামা কাপড় ধোয়ার থাকে, ব্যাপার থাকে, তো সেগুলো জামা কাপড়গুলোকে ধুয়ে নিয়ে আবার রোদে শুকাতে লাগে, সেগুলোকে আবার তুলে গুছিয়ে এক জায়গায় রেখে দিতে হয়। তো দেখো আমার মোটামুটি রান্নার মধ্যে তরকারি টরকারিগুলো কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে এটা করছিলাম অফ ক্যামেরার মধ্যে, ওইদিকে গিয়ে আমি বাদবাকি কাজগুলো করে নিচ্ছিলাম, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম, ওটা আর আমি দেখাইনি।
আর এখানে দেখো মাছগুলোকে এবার একটা একটা করে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা কাজ করতে গেলে সেটা ধৈর্য না থাকলে সেটা করা সম্ভব হয় না। তো তাই জন্য যে যেমন যে কিছু প্ল্যাটফর্মে কাজ করছো মানে করছো, তাদেরকে বলবো অবশ্যই ধৈর্য ধরো, দেখা যাবে লাস্টের দিকে কী হয় না হয়। তো এই যে আমি তো প্রত্যেক দিনের এই আমার বাড়ির সমস্ত জিনিসগুলোকেই তোমাদের সামনে তুলে ধরি, আমার লাইফস্টাইলটা তোমাদের সামনে তুলে ধরি, আমি কী করি না করি। তো সারাদিনের মধ্যে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের মতো আমি দেখো এখানেই এই রান্নাটাই আজকে আমার শেষ রান্না আজকের বলতে গেলে, বলতেই পারো তোমরা। আজকে তো সেরকমভাবে কিছু সেরকম আর কিছু সেরকম করিনি, অন্য দিনও করি, বেগুন টেগুন থাকলে বেগুনি করি, কিন্তু আজকে সবই ছিল কিন্তু আমি করিনি, আজকে ভালো লাগছিল না বলে সেরকমভাবে, তাই জন্য আর করলাম না। আর এদিকে দেখো রান্না টান্না হয়ে যেতে সব কিছু গুছিয়ে রেখে দিলাম, খাবার দাবারগুলো কড়া থেকে নামিয়ে টামিয়ে নিয়ে এবার বাসন মাজারও ব্যাপার থাকে একটা, বাসনগুলো ফেলে রাখি না আমি, এগুলো সঙ্গে সঙ্গে এগুলো কমপ্লিট করে নিই, পরিষ্কার করে নিই, কারণ পরে তো সেই নিজেকেই করতে হবে। তো তাই জন্য আর কি একদিকে কাজ করি একদিকে রান্না করি, এরম একটা ব্যাপার। আর রান্নাবান্না হয়ে যেতে আমি সব কিছু এখানে তোমার গ্যাস ট্যাসটা ভালো করে মুছে নিলাম, মুছে টুছে নিয়ে এবার যাবো আমি চান করতে, কারণ এবার ছেলে চলে আসবে তাড়াতাড়ি স্কুল থেকে। এখন প্রায় 12:30 বাজে, আর ও আস্তে আস্তে 1টা বেজে যায়, তো তার আগে আমি চেষ্টা করে নিই চানটা করে নেওয়ার। তো চলো আজকের মতো ব্লগসটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের আমার ব্লগসটা অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করে আমার পাশে তোমরা থেকে যেও। আর যারা যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চলো আজকের মতো ব্লগসটা এখানেই শেষ করলাম। সবাই অনেক ভালো থেকো। আবার নেক্সট ব্লগসের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে।